নিজের গ্রামের মতো শান্তি কোথাও মেলে না। জানি না কার কাছে কেমন লাগে, কিন্তু আমার কাছে এটাই মনে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের এই দৃশ্যগুলো অনেক ভালো লাগবে। আমাদের বাড়ির পাশে একটা সরিষা ক্ষেত ছিল, তো আমি হচ্ছে আমার এক মামা মারা গেছিল, ওনার বউকে দেখতে গেছিলাম আমার মামি সহ সকালবেলা। তো যাওয়ার সময় দেখতেছি ফুলগুলা কি সুন্দর ফুটে আছে, মাশাআল্লাহ খুবই ভালো লাগছে আমার কাছে। আর এরকম ফুল দেখলে কার না ভালো লাগে বলেন, আমার তো বেশ ভালো লাগছে। সকালবেলা উঠে মামি আমাকে ফোন দিল, আমার নানার বাড়ি যেহেতু আমাদের বাড়ির পাশে, তো আমাদের বেশি দূর যেতে হয় না, মামার বাড়ি মধুরহারি একদম। আমার মামিও অনেক ভালো, আর মামির সাথে আমার খুবই ফ্রেন্ডলি সম্পর্ক বলতে পারেন। তো মামি যেখানে যায় আমাকে নিয়ে যায়, আমিও হুটহাট করে চলে যাই। যখনই বাড়িতে আসি মামির সাথে ঘুরতে, আমরা যখন একসাথে যাই কেউ বলতে পারবে না আমরা মামি ভাত দিয়ে আমরা একদম বন্ধুর মতো চলি। যাই হোক, এদিকে হচ্ছে মামি আমাকে বলতেছে এদিক দিয়ে ভিডিও কর, ওদিক দিয়ে কর, অনেক সুন্দর হবে এই ভিডিওগুলো দেখিস। তো আমরা হচ্ছে ওদের বাড়িতে চলে গেলাম। এই যে দেখেন দৃশ্যগুলো কি সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। আর নিজের গ্রামের মতো এত সুন্দর দৃশ্য আমার মনে হয় যে কোথাও দেখা যায় না, নিজের গ্রামের মতো শান্তি কোথাও খুঁজে পাওয়া যায় না, আমার কাছে এটাই মনে হয়। আর আপনাদের কার কাছে কেমন লাগে জানি না, আমি সবসময় এটাই মনে করি। সাথে আমার এক খালাম্মা গেছিল, তো আমি আমার মামি খালাম্মা ওখানে গেলাম। তো আমার অন্য এক মামি হচ্ছিল পিঠা বানাচ্ছিল, আর আমাদেরকে হচ্ছিল পিঠাগুলো খেতে দিল, বাবা পিঠা বানাচ্ছিল উনি। তো আমরা ওখানে বসলাম, চা করলো, তো সবাই মিলে খেলাম, অনেক ভালো লাগছিল। যাই হোক, অনেক গল্প করলাম ওখানে বসে পিঠা খেয়ে। শীতের দিনে এইভাবে গ্রামে বসে বাফা পিঠা খাওয়ার মজাই আলাদা। তো আমরা হচ্ছে বাফা পিঠা খেয়ে অন্য এক মামির ঘরে গেলাম, ওনারা হচ্ছে নতুন ঘর দিতেছে, তো আমরা ওখানে গিয়ে দেখলাম। তো বলতেছে ওনারা চা নাস্তার ব্যবস্থা করছিল খাওয়ার জন্য, তো আমরা তো আর খাই। মামি আমাকে বলতেছে চল আমরা প্রজেক্টে পারে যাবো। আর এই জায়গাগুলো একসময় কত হাঁটাহাঁটি করতাম, কত আনন্দ করতাম সব বোনেরা মিলে, কিন্তু সেদিনগুলা কোথায় যেন হারিয়ে গিয়েছে। সেদিনগুলাই অনেক সুন্দর ছিল, মনে পড়ে আজও ওই দিনগুলো। আবার চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে রাস্তা দিয়ে, তো আমার মামিরা হচ্ছে নিচ দিয়ে যাচ্ছে।
কথা।
দেখেন এই দৃশ্যগুলো কি সুন্দর মাশাআল্লাহ। একসময় এই ক্ষেতগুলোতে অনেক ধান হতো, যেহেতু এবার কুমিল্লাতে অনেক বন্যা হয়েছে সেজন্য দান করা হয় নাই, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছিল। তো এবার চলে আসছি আমার এক চাচি বাসায়, ওনারা হচ্ছে চা দিল, তো আমরা বসে খেলাম। এইবার গেলাম প্রজেক্টে পারে এসে প্রজেক্টের একসময় অনেক মাছ হতো এখানে, নিজেরা চাষ করতো।
অনেক গল্প করলাম।
আর এই চাষের মাছগুলো কিন্তু অনেক মজা হয় রান্না করলে, অনেক বড় বড় সাইজে তেলাপিয়া হতো, ফাঙ্গাস হতো। এখন যেহেতু বন্যা হয়ে গেছে তো এই বছর আর মাছও হয় নাই। যাই হোক, তো আমরা হচ্ছে অনেক ঘোরাঘুরি করলাম। তো আমি চারপাশ দিয়ে হাঁটিয়ে হেঁটে ঘুরতেছি আর দেখতেছিলাম, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছিল, যদিও চারদিকে শুধু কুয়াশা ছিল, অনেক শীত পড়তেছিল। আর এই ভিডিওটা আমি কিছুদিন আগে করছি, যখন বাড়িতে আসছি তখন এই ভিডিওটা করা ছিল। যাই হোক, আজকে হচ্ছে ফাইনালি আপলোড করব। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের এই গ্রামের দৃশ্যটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন।
আর এমন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।